সদস্য সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে যারা উপস্থিত রয়েছেন, বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য জেলা রংপুর, যেই রংপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে মহানগরে যখন মেয়র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সারা বাংলাদেশ তামাম বিশ্বের মধ্যে ইসলামের পক্ষে আপনারা সমর্থন দিয়ে ইসলামকে বাংলার জমিনের ভিতরে তামাম বিশ্বের ভিতরে আপনারা সম্মানিত করেছেন।
আলহামদুলিল্লাহ।
এক পর্যায়ে রংপুরের মাটি ইসলামের ঘাঁটি। ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল। লক্ষ্য উদ্দেশ্য ছিল এই বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করা। আপনারা দেখেছেন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তেপ্পান্ন বছর চলছে। এই তেপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে, এরা বারবার ইসলামকে, ওলামায়ে কেরামদেরকে, ইসলামী দলকে বিভিন্ন কৌশলে সিঁড়ি হিসেবে ব্যবহার করে আমাদেরকে বারবার পর গাছার ভূমিকায় রেখেছে। আমরা কখনোই যেই দেশের ভিতরে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, যেই দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, যেই দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, সেই দেশের মধ্যে বারবার ওরা কৌশলগত ইসলাম নামক গাছটাকে মজবুত হতে দেয় নাই, শক্তিশালী হতে দেয় নাই। জুলাই আগস্টের পরে এখন বাংলাদেশের ভিতরে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতায় নেয়ার একটা পরিবেশ তৈরি হয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। কারণ বাংলাদেশের মানুষ স্বাধীনতার পরে দেখেছে, যারা বারবার ক্ষমতায় গেছে, দেশ পরিচালনা করেছে, এরা আসলে মূলত দেশের জনগণের কল্যাণের চেয়ে নিজেদের কল্যাণটাকে অগ্রাধিকার দিয়েছে।